আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাচ্চাদের খাবার রেসিপির আজকের আয়োজনে রয়েছে বাচ্চাদের দ্রুত ওজন বাড়ানো হাই ফাইবার ও হাই প্রোটিনযুক্ত নাস্তা রেসিপি। প্রিয় দর্শক, ভিডিও শুরুতে অনুরোধ রইল ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার, বিশেষ করে বাচ্চার মায়েদের জন্য বলছি, কারণ যে সকল মা এই ভিডিওগুলো দেখে থাকেন এই ভিডিওগুলো টেনে টেনে দেখবেন না, তাহলে কিন্তু সঠিকভাবে আপনি আপনার বেবির জন্য খাবারগুলো তৈরি করতে পারবেন না। কারণ এই ভিডিওতে অনেক গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে যেগুলো আপনি মিস করে ফেলবেন। তো যাই হোক, এখানে আমি বেবির খাবার তৈরি করার জন্য নিয়েছি, সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। নিয়েছি প্রথমে দেখতে পেয়েছেন ডালের ভিতরে আমি মুগ ডালটা ব্যবহার করেছি, কারণ মুগ ডালের গ্যাসের সমস্যা কম থাকে আর বাচ্চার জন্য খুবই ভালো। এরপরে আমি নিয়েছি গাজর দিয়েছি, সেই সাথে দিয়েছি টমেটো, দিয়েছি মিষ্টি আলু এবং সাথে রয়েছে খেজুর, সাথে রয়েছে দুই রকমের বাদাম। তো যাই হোক, এ পর্যায়ে আমি যে যে উপাদানগুলো নিয়েছি সেগুলোই কিন্তু আপনাদের দেখিয়ে দিয়েছি। সব উপাদানগুলো আমি ব্লেন্ডারের ভিতরে দিয়ে মিহি একটা পেস্ট তৈরি করেছি এবং সেই পেস্টটি কিন্তু সরাসরি চুলায় আমি কড়াই বসিয়ে সেখানে কিন্তু দিয়ে দিয়েছি। অবশ্যই রান্নাটা করার জন্য ঠান্ডা নর্মাল যে পানি সেটা পর্যাপ্ত পরিমাণে দিতে হবে, কারণ এখানে কোনো পরিমাপ নেই যে এতটুকু পানি দিয়ে আপনি রান্না করবেন। আপনি বেবির জন্য যতটুকু নেবেন ঠিক সেই পরিমাণেই কিন্তু অনুমান করে আপনি পানিটা দিবেন। তবে সেক্ষেত্রে অন্যান্য রান্নার তুলনায় এখানে পানির পরিমাণটা একটু বেশি লাগে। আর চেষ্টা করবেন কিছুক্ষণ পরপরই নেড়ে দেওয়ার, নয়তো দেখা যায় নিচে লেগে যেতে পারে। এখানে আমি দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ লবণ। আর অবশ্যই আট মাসের বেবিকে তো কোনোভাবেই লবণ দিয়ে খাবারটা তৈরি করে খাওয়াবেন না। যখন দেখবেন বেবির এক বছর বয়স হয়ে গিয়েছে তখন থেকে আপনি চাইলে বেবিকে লবণ দিতে পারবেন। তো যাই হোক, আমি এটাকে আরও ভালো করে রান্না করে নিচ্ছি। যেহেতু এই উপাদানগুলো আমি কাঁচা ব্যবহার করেছি এবং সবগুলো ব্লেন্ডার করে কিন্তু এখানে আমি কড়াইতে দিয়ে দিয়েছি, তো উপকরণগুলো সিদ্ধ হতে পানি দিয়েছি পরিমাণ মতো। আর এখানে আমি প্রোটিনের জন্য নিয়ে নিয়েছি ডিম। ডিম তো প্রোটিনের ভালো একটি উৎস। তো যাই হোক, এখানে আমি ডিমের কিন্তু মুরগির ডিম নিয়েছি এবং পুরো একটা ডিম আমি দিয়েছি, কারণ যার যে সকল বাচ্চার বয়স এক বছরের বেশি বা এক বছর হয়েছে তারা চাইলে পুরো ডিমটি দিতে পারবেন। আর যারা আট মাস থেকে শুরু করবেন তারা শুধু ডিমের কুসুমটুকু দিবেন, ডিমের সাদা অংশ দিবেন না। এ পর্যায়ে আমি দিয়ে দিয়েছি প্রোটিন পাউডার, অর্থাৎ বাদাম গুঁড়ো। বাদাম গুঁড়ো তো বাচ্চার স্বাস্থ্যের জন্য খুবই ভালো এবং বাচ্চার ওজন বৃদ্ধিতে কিন্তু খুবই ভালো গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, বাচ্চার হাড়ের জন্য ভালো। তো যাই হোক, বাদাম যেহেতু প্রোটিন পাউডার আর এই খাবারটা যেহেতু উচ্চ হাই ফাইবার এবং হাই প্রোটিন দিয়ে খাবারটা তৈরি করা হয়েছে, খাবারটা যে কতটা মানে স্বাস্থ্যকর এটা আসলে বলে বোঝানো যাবে না। আর এই খাবারটা কিন্তু বাচ্চাকে আপনি চাইলে আট মাস বয়স থেকে চার বছর পাঁচ বছরের বাচ্চাদেরকেও দিতে পারবেন এবং এই খাবারটি সকালে, দুপুরে, রাতে যে কোনো বেলাতেই দিতে পারবেন। এই খাবারটাতে আরও আমি এখানে দিয়ে দিয়েছি ঘি। ঘি হচ্ছে স্বাস্থ্যকর ফ্যাট, যেটা কিনা বাচ্চার স্বাস্থ্যের জন্য এবং বাচ্চার স্মৃতিশক্তির জন্য খুবই উপকারী একটা খাবার। তো এই তো, আর এই যে খাবারটা, এই খাবারটা কিন্তু বাচ্চার ওজন বাড়াতে সাহায্য করবে, কোষ্ঠকাঠিন্য সমস্যা দূর করবে, বাচ্চার স্মৃতিশক্তি বাড়াবে এবং ভালো ঘুম হবে। ভালো ঘুম তখনই হবে যখন বাচ্চার পেট ভরা থাকবে। তো বুঝতে পারছেন এই খাবারটা কতটা পুষ্টিকর হয়েছে। যেমন এখানে আমি যে উপাদানগুলো দিয়েছি, হাই প্রোটিন এবং হাই ফাইবারের জন্য যে উপাদানগুলো নিয়েছি, এই সব উপাদানগুলো যখন একটু একটু করে বেবির পেটে যাবে তখন কিন্তু বেবির এমনিতেই এনার্জি চলে আসবে এবং বেবি মানে খুব সতেজ থাকবে এবং আপনার বেবি সারা ঘরে কিন্তু দৌড়ে ছুটে বেড়াবে। তো এমন একটা খাবার রেসিপি আসলে আপনাদের সাথে শেয়ার করেছি। অবশ্যই আপনারা আপনাদের বেবির জন্য ট্রাই করে দেখবেন, আশা করি নিরাশ হবেন না, কারণ এটা যথেষ্ট পুষ্টিকর একটা খাবার। তো এখানে তো শুরুতে দেখতেই পেয়েছেন, আবারও বলে দিয়েছি আমি যে কি কি উপাদানগুলো দিয়েছি। আমি কিন্তু এখানে দিয়েছিলাম গাজর, মিষ্টি আলু এবং সেই সাথে রয়েছে টমেটো, রয়েছে মুগ ডাল, রয়েছে খেজুর, রয়েছে বাদাম, সেই সাথে দিয়ে দিয়েছি ঘি, রয়েছে ডিম। তো এই সকল উপাদানগুলো দিয়ে যখন একটা খাবার তৈরি করা হয় বেবির জন্য, তখন যে সেটা কতটা পুষ্টিসম্পন্ন হয় বুঝতেই পারছেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।